মুরব্বি মুরব্বি, হুম, যাই হোক ভাই, বা বাদ দেন না ভাই এসব। আমার না বুঝছেন, মানে নিজেরই সময় কোন দিক দিয়ে চলে যায় আমি নিজেই জানি না। আপনি একা একটু সময় কাটান, একা সময় কাটান, মেয়ে নিয়ে সময় কাটাইতে হবে কেন? তো যাই হোক, মেয়ে মানুষ আপনার চলাফেরা দেখেই বোঝা যাচ্ছে যে এই জন্যই অনেকে ফিস নেমে যায়। তো যাই হোক, এটার জন্য মারামারি করা নাই, কিন্তু ভাই আমার নিজেরই কাজ শেষ হচ্ছে না, আমি নিজেই ফেরার ভিতরে আছি, বুঝলেন। দশ দিন ছুটি নিছি, দশ দিন ছুটি নিয়ে মানে কিছু জিনিসপাতি মালামাল আনবো আনবো করে মাঝখানে হলো বৃষ্টি, এখন লোকজন ফিসাচ্ছে, কেউ আজকে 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 মানে আজকে নিব আজকে নিব, এই করতে করতে মনে করেন আমার আজকে নয় দিন চলে ছুটির বয়স, দশ দিনের ছুটি। তো যাই হোক, তারপর নিজে একা একা অনেক দূর কামা গাইছি, একা একা করছি, মিস্ত্রি এখন আবার খাইতে গেছে। তো যাই হোক, এগুলো রাস্তার মধ্যে করার দরকার নাই, নিজে সময় কাটান, ব্যস্ত থাকেন, ওটা অনেক ভালো, অনেক ভালো। আপনি বুঝেন না, প্রেম মানে বিয়ের সাথে যন্ত্রণা। দশ দিনের ছুটি মনে হচ্ছে এখন আবার চিন্তা করি কি জানেন, যে আমার কি গত আট তারিখ থেকে তো ছুটি হিসাব হয়েছে আমার দশ দিন আর কি, আঠারো তারিখে শেষ হবে। এখন আমি খালি শুধু বারবার একটা জিনিসই চিন্তা করতেছি, আচ্ছা আমার ছুটি কি আঠারো তারিখের থেকে হবে? আঠারো তারিখে দিছে, যদি আঠারো তারিখের থেকে হয় তাহলে চিন্তা করি আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ, না সরি আঠারো তারিখ না, ইয়া আট তারিখ। তা আট তারিখের থেকে মনে করেন যে এক এই আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, আঠারো তারিখে শেষ হয়, তাই না? আঠারো তারিখে শেষ হয়। এখন বারবার শুধু ওইভাবেই ঘুরাচ্ছি যে আট তারিখের থেকে ধরি, তাহলে আট তারিখের থেকে ধরলে কী হবে, আট গেল নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো, তাহলে আঠারো তারিখে ছুটি শেষ হইলে উনিশ তারিখে জয়েন। আর যদি আমি নয় তারিখের থেকে ধরি, আট তারিখের থেকে ধরি, তাহলে আমার হয় কি মানে আজকে সতেরো তারিখে জয়েন, কালকের থেকে ডিউটি। মানে এইভাবে শুধু ক্যালকুলেশন করতেছি, মানে কোন দিক কোনো দিক দিয়ে মানে একদিন বাড়াবো যে সেই সুযোগটা মানে মিলতেছে না ক্যালকুলেটারে। মানে হয়েছে যে ওই যে মানুষ ঠকাইতে ঠকাইতে ফিসাইতে ফিসাইতে মনে করেন যে যে যেমনি পারতেছে এমনি খায়, মানে খেটে এখন নিজের ছুটি শেষ হয়ে গেছে, কিন্তু কাজ করতে পারিনি। এখন এই যে আস্তর মাস্তর কোনো কিছু করতে পারিনি। তো যাই হোক, গরম অনেক তাপ বেশি, বেশি বকবক করবো না ভাই, রাস্তাঘাটে এগুলো করো না, মন মেজাজ এমনি আমার ভালো না। আমি তখন দেখা গেছে খুন্তি মুন্তি দিয়ে তোমার ফিসের উপর বাড়ি মারমু, রাস্তাঘাটে ফেম বিরিতে শিখাই দিব। আসসালামু আলাইকুম।